কারোর ভাই, কারোর ছেলে, তাই ওই বিপক্ষ পার্টি যারা হয়তো ভোট চাইতে যাচ্ছে বলছে যে ওরা বিএনপি দুই গ্রুপ, এক গ্রুপ আমাদের পক্ষে আছে, অন্য গ্রুপ হয়তো মুন্নি আপনার পক্ষে যাবে।
দেশে তো আমি গুজে গুজে রাখিস।
কিন্তু আজকে আমরা দেখাই দিতে চাই যে আমরা ভিন্ন পার্টি কি একতাবদ্ধভাবে কাজ করছি কি না করছি, এটা দেখানোর জন্য আমি এখানে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি।
আমি দেবো। দেখি আমি জোরে তালি। এই পাশে আসেন।
আপনারা সকলেই।
ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ সবাইকে আমার চৌগাছা ঝিকরগাছাবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আপনারা জানেন দীর্ঘ 17 বছর আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রাম করেছি শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো জন্যে নয়, এই আন্দোলন করেছি আমরা 18 কোটি জনগণের ভোট অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্যে। এই আন্দোলন করেছি আমাদের মানুষ হিসেবে পৃথিবীতে বেঁচে থাকবার 5টি মৌলিক অধিকার আছে, সেই অধিকার প্রতিষ্ঠিত করবার জন্যে আমরা আন্দোলন করেছি বাংলাদেশের ভূখণ্ড পুনরুদ্ধার করবার জন্যে। এই আন্দোলন করতে গিয়ে আমাদের জাতীয়তাবাদী দলের হাজার হাজার নেতাকর্মীরা গুম হয়েছেন, খুন হয়েছেন। তার মধ্যে অন্যতম আপনাদের প্রাণপ্রিয় নেতা শহীদ নাজমুল ইসলাম, আমার স্বামী। আমি জানি শহীদ নাজমুল ইসলাম আপনারা তাকে কতটা ভালোবাসতেন, সেটি আমি প্রমাণ পেয়েছি তার শেষ বিদায়ের দিন। আমি মনে করেছিলাম আমি স্ত্রী হিসেবেই হয়তো তাকে বেশি ভালোবাসি, কিন্তু সেটি ভুল প্রমাণিত হয়েছে যেদিন তার শেষ বিদায় দেওয়া হয়েছে। তার জানাজায় লক্ষ মানুষের ঢল প্রমাণ করে শহীদ নাজমুল ইসলামকে আপনারা কতটুকু ভালোবাসতেন। সেই তাগিদে আমি ঘরের গৃহিণী থেকে আমি রাজপথে এসেছি। আমার মনে হয়েছিল সেদিন আপনাদের পাশে এসে দাঁড়াবার কর্তব্য এবং দায়িত্ব মনে করেছিলাম, তাই আমি আপনাদের মাঝে সেবা করতে এসেছি। আমি চাইলে নাজমুল পৃথিবীতে দুনিয়াতে যে ধন সম্পদ টাকা পয়সা রেখে গেছে, আমি আমার বাচ্চাদের নিয়ে আমি আলিশান জীবন যাপন করতে পারতাম। আমার নাজমুল যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার বয়স ছিল মাত্র 43 বছর। আমার যে সন্তানরা পৃথিবীতে আছে এখনো, পৃথিবীতে রেখে গেছেন নাজমুল, যখন তার বাবা মারা যায় তখন আমার ছোট বাচ্চার বয়স ছিল 4.5 বছর, আমার মেঝো ছেলের বয়স ছিল মাত্র 7 বছর, আমার বড় ছেলের বয়স ছিল মাত্র 13 বছর। সেই থেকে আপনাদের মাঝে আমি সেবা দিয়ে চলেছি। রাত নেই, দিন নেই, ঝড় নেই, বৃষ্টি নেই, কাদা নেই, মাটি নেই, ফায়ার সার্ভিসের মতো আমাকে প্রতিনিয়ত রেডি থাকতে হয়। কখন বুঝি আমার মা বোনরা কিংবা আমার নেতাকর্মীরা কখন বুঝি কোন বিপদে পড়েছে। যখনই আমার এলাকাবাসী আমাকে ডেকেছে তখনই আমি সাথে সাথে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। আমিও জানি না যে আমি আপনাদের কতটুকু সেবা দিতে পেরেছি। হয়তো কারোর ব্যক্তিগত সেবা আমি দিতে পারিনি, তবে আমি সমষ্টিগতভাবে যখন বাংলাদেশে অনেক ক্রান্তিকাল সময় গেছে যতবার, সেটি হতে পারে আইলা, সিডর, করোনার সময় আমি আমার ঝিকরগাছা থেকে আমি ট্রাক ভরে আপনাদের এইখানে মৃত্যুকে উপেক্ষা করে, মৃত্যুর ভয়কে উপেক্ষা করে আমি আপনাদের মাঝে এসে ত্রাণ বিতরণ করেছি। যখন বাংলাদেশের বিভিন্ন এলাকায়, নোয়াখালী, ফেনী, এরকম বিভিন্ন এলাকায় যখন মানুষ জলবদ্ধতা আটকে ছিল, বন্যা প্লাবিত হয়েছে, তখন আমি ঝিকরগাছা থেকে ট্রাক ভরে নিজ অর্থায়নে আমি সেখানে ত্রাণ বিতরণ করেছি। আমি মনে করি বাংলাদেশে শুধু টাকা নয়, শিল্পপতি কোটিপতি হলেই হয় না, একজন মানবিক মানুষ হতে হয়। বাংলাদেশে যত মানুষ যত উপার্জন করে তার মৃত্যুর আগ পর্যন্ত 1%ও খরচ করে যেতে পারে না, তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়। আমরা যা করব সেটি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা ভালো কিছু রেখে যাব। আমার একমাত্র মূলধন আমার সততা। আমি কখনো সততা বিকিয়ে দেইনি। আমার ঝিকরগাছা উপজেলাবাসী 2014 সালে সেই দুর্দিনের মধ্যেও আমাকে 30,000 ভোটের ব্যবধানে আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। নির্বাচনী প্রচারণায় আমি আমার এলাকাবাসীকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, প্রত্যেকটা প্রতিশ্রুতি আমি রক্ষা করেছি। শত বাধা বিপত্তি এসেছে, তারপরও আমি আপনাদের ছেড়ে কোথাও যাইনি। আমার নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, প্রয়াত নেতা, তিনি একটি কথা বলেছেন, তার কথার সাথে সুর মিলিয়ে আপনাদেরকে বলতে চাই, ঝিকরগাছা চৌগাছায় আমার সব, আমার অন্য কোথাও আমার কোনো জায়গা নেই, আমার বিদেশে কোনো ঘর বাড়ি নেই।
যত বাধা বিপত্তি আসুক, আপনাদের ছেড়ে আমি কখনোই যাব না। দয়া করে আপনাদের সেবা থেকে আমাকে বঞ্চিত করবেন না। আমার সন্তানেরা এতিম হয়েছে, পাশাপাশি আমার আদর স্নেহ ভালোবাসা থেকে এখনো তারা বঞ্চিত। আল্লাহর উপর ভরসা করে তাদের রেখে দিয়েছি। আল্লাহ যা করবেন সেটিই হবে। আল্লাহ চাইলে আমাকে, আমার সন্তানদেরকে যেভাবে মানুষ হতে দেবে, নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তাই আল্লাহর পর ভরসা রেখেই আমি পথ চলি। আমি পৃথিবীর কোনো মানুষকে ভয় পাই না। সততাই হচ্ছে আমার একমাত্র চাবিকাঠি। যে সততা আমি জীবনে যতবার নাজমুলের অবর্তমানে আমার যত সমস্যায় গেছে, কখন কিভাবে আল্লাহ আমাকে সহযোগিতা করেছেন যদি বলি তাহলে আপনারা মনে করবেন যে আল্লাহর তরফ থেকে সরাসরি হয়তো আল্লাহ নিজে হাতে করেছেন, কারণ আল্লাহ উত্তম পরিকল্পনাকারী।